ঝিনাইদহের কালীগঞ্জ শহরে বিকল হয়ে উল্টে যাওয়া সার বোঝাই ট্রাক চাপায় আশরাফুল ইসলাম নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় ট্রাকের নিচ থেকে আলী হোসেন নামে একজনের জীবিত উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার রাত সাড়ে ৮টার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত আশরাফুল ইসলাম ঝিনাইদহ সদর উপজেলার শিকারপুর গ্রামের বাসিন্দা। তিনি ট্রাকের হেলপার বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, ট্রাকটি সার বোঝাই করে যশোরের দিক থেকে ঝিনাইদহের দিকে যাচ্ছিলেন। পথিমধ্যে ঝিনাইদহ যশোর মহাসড়কের কালীগঞ্জ মেন বাস স্ট্যান্ডে মসজিদের সামনে এলে ট্রাকটির পেছনের চাকা পাংচার হয়ে যায়। এ সময় ট্রাকের চালক ও হেলপার ট্রাকের চাকা মেরামতের কাজ শুরু করে। হঠাৎ করেই ট্রাকটি উল্টে যায়। পরে স্থানীয়রা দ্রুত উদ্ধার তৎপরতা শুরু করে। পরে ট্রাকের নিচ থেকে একজনকে জীবিত উদ্ধার করে ও উল্টে যাওয়া প্রায় ২০ মিনিট পর আরেকজনের মরদেহ উদ্ধার করা হয়। কালীগঞ্জ থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম হাওলাদার বিষয়টি নিশ্চিত করে বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মানে সবাই একবারে নেব, না হলে বারবার আপনার এসে
দাদা
হ্যাঁ, ওইটাই বলেন।
জ্বালাবে।
ওই
ওই যে আসছে, সবাই আসুক।
বলেন কি হইলো কি?
আমি ওই জায়গায় দাঁড়ায় ওরা নাট টাইটেছে, স্ট্রাইক বল কেটে গিয়েছে 7টা। ওই স্ট্রাইক বল খুঁজে নতুনটা নিয়ে এসে এনে ওই নতুনটাই লাগাচ্ছিল। তো আমি আবার লাইট ধরে ওর বলছি যে ভাই লাইটটা একটু ভালো করে ধর, যে এভাবে ধরলি তো দেখা যাচ্ছে না। আর ও হাতুড়িতে বাড়িয়ে বাড়িয়ে লাগাচ্ছে। তো আমি লাইট ভালো করে যে ধরলাম, ওর কলাম যে এইভাবে ধরো, ধরে আমি বডিতে হেলান দিয়ে দাঁড়ায় আছি। এর মধ্যে শব্দ হয়েছে, শব্দ হলে ওখান থেকে তখন আমি বেরিয়ে এসে আমার পা আটকে গেলে বাঁচতে, আমি ওই বাসটা বেরিয়ে চলে আসছি, কিন্তু ওরা দুজন বেরোতে পারে। এখন ওইটা যদি মোটর সাইকেল আলা হয়, মানে মিস্ত্রি হয়, তাহলে আর সমস্যা নেই। আর এই ড্রাইভার, এই লোক হলো ড্রাইভার, এই হলো মূল ঘটনা। এটা হলো মূল ঘটনা, অন্য কোনো ঘটনা। হ্যাঁ।
রাস্তাটা ক্লিয়ার করে দেন, রাস্তাটা।
দুটো দৌড় মেরে
রাস্তাটা একটু সরে যান।
ড্রাইভারের মোবাইলের আলো মেরে
এই পিছন পিছন পিছন।
সরে যান।
এই পিছন পিছন পিছন।
সরে যান।